পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না শেখ হাসিনা এই একটা মানুষও শান্তি নাই অশান্তি আছে একটা মানুষও ঘুমাইতে পারে না অশান্তি দিনে চুরি ডাকায় আমাদের সরকার আমরা শেখ রে চাই আমরা কোন সরকার চাই না এই সরকার আনতে হই ছাত্র দল মিলাই এই সরকার আনতে হইব বাংলাদেশে যে আমরা দেয় দিন হইব মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবে হ্যাঁ ও অবশ্যই কর্ম যা বলার জন্য আমরা সামনে যাবো শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবে হ্যাঁ দিব কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে লাখ লাখ টাকা লয়ে গেছে এই ষোলো বছর আর এই তিন বছর ভিতরে মাইনি মা বন্ধ নেয়াবর এই যে চিন্তাবাদী করা সব জাগা মানুষের গরবাড়ি দল করে লয়ে জায়গা আমরা শেখ দে চাই এই দেশের শেখ দে চাই আচ্ছা এই তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না কিন্তু আমরা ওই যে শেখ হাসিনা দরকার আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে সেটা আমরা জানি না কিন্তু আমরা শেখ হাসিনা দরকার এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করি এরা ইয়া ক্ষতি হয়েছে এরা কেউ লাভ হয় নাই জনের ক্ষতি হয়েছে পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে পাঁচ তারিখে দে ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না একশো বছরও পূরণ হবে না এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে তখন আপনারা তাদের সাথে যোগ দেবেন হ্যাঁ অবশ্যই আমরা আমরা অবশ্যই আন্দোলন করেছে আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে এটা কত দূর জানি না আমি জানি যে এত দূর সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে বার করছে সব দলে মিলাইয়া

কয়েকশ হাজার মানুষ আজকে বেকার অবস্থায় আছে এরা কাঙ্ কি করব ষোলো হাজার বেতন আট হাজারতে গেছে বিশ হাজার টাকার বেতন বারো হাজার মানুষে কি করবো বিখ্যা করতেই দুই দিন আগপাত আচ্ছা